Hello viewers, আমরা আজকে একটা কোটের ওয়ালেট পকেট বানাবো। তো কোটের ওয়ালেট পকেটের জন্য এই ধরনের দুইটা কাপড় নিতে হবে, ঠিক আছে? কোটের ওয়ালেট পকেট অনেকে জানে না অবশ্য। তো আমরা আজকে একটা কোটের ওয়ালেট পকেট বানাবো। কিভাবে বানাবো আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলে আপনারা নিজে নিজে ট্রাই করলে কোটের ওয়ালেট পকেট বানাতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে এরকম দুইটা পার্ট নেব আর একটা পার্টে পেপার পেস্টিং জমিয়ে নিব। তো এখানে যে দাগ আছে, দাগ বরাবর আমরা এগুলা এভাবে সেলাই করে দেব। দেখেন ভিউয়ার্স, এই তো আমরা এই দাগ বরাবর এটা সেলাই করে দেব। এই এতটুকু সেলাই করলাম। আরেকটা কাপড় আমরা এই যতটুকু আছে জয়েন থেকে এক পয়েন্ট কমাই সিলাবো, এখান থেকেও জয়েন থেকে এক পয়েন্ট কমাই সিলাবো। তো দেখেন ভিউয়ার্স, এই তো আমরা এই দোনো পার্ট আটকিয়ে নিয়েছি, কাপড় দোনো পার্ট আটকিয়ে নিয়েছি। এখন আয়রন দিয়ে আমরা পকেটটা ভেঙে নেব। হ্যালো ভিউয়ার্স, আমরা এই যে কাপড়গুলো আটকায় নিয়েছি, হ্যাঁ, এগুলাকে আমরা সুন্দরভাবে এরকম একটা কাপড় বিছিয়ে, অর্থাৎ দাম কলত বিছিয়ে এটাকে আগে এই ফিনিশিং করে নেব। এভাবে ডাইরেক্ট আয়রন মারবেন না। তো এইভাবে আমরা এটাকে ডলে নেব। দেখেন এই আমরা এটা 1.25 ইঞ্চি মেপে নেব। এই 1 ইঞ্চি এক সুতা, এই এক সুতা। তো আমরা যতটুকু এই দাগ দিয়েছি অতটুকুর ভিতরে একটা দাগ দিয়ে নেব। এই এভাবে এভাবে আমরা একটা দাগ নিয়ে দিয়ে নিলাম। তারপরে এই দাগে দাগে আমরা এটাকে ভেঙে দিব। দেখেন এই তো ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা কোটের ওয়ালেট পকেট বা শার্টের ভিতরেও ওয়ালেট পকেট বানাতে পারবেন। তো এটাকে এভাবে আমরা ভেঙে নিলাম। এখন দেখেন এই আমাদের ওয়ালেট পকেট ভাঙা হয়ে গেছে। তো আমরা কি করব, জাস্ট এখান দিয়ে এটা কাটবো। তো এটা কিভাবে কাটি একটু দেখেন। এই এটাকে এভাবে রেখে এই তো এটার যে মাথা আছে, মাথা বরাবর কাটবেন। এই এতটুকু কাটবেন, এর বেশি কাটবেন না। আর এটা ডাইরেক্ট এভাবে কেটে দিবেন, দোনো ফাট কেটে দিবেন এটা, এই এভাবে দোনো ফাট। এটার এক ফাট কাটবেন, শুধু নিচের ফাট। আর এটাও সেম একইভাবে এখান দিয়ে আমরা এই তো এটাকে আমরা এভাবে কেটে নিলাম, আর এটা আমরা দোনো পাট কেটে নিলাম। এই ভিউয়ার্স, এখন আমরা এই অর্থাৎ বক্রম ছাড়া যে পাট আছে উপরের পাটটাকে আমরা সিরা করে ফেলবো। দেখেন এই এটাকে আমরা এভাবে বসিয়ে সুন্দরভাবে এই আমরা এটা সিরা করে ফেলবো এভাবে। এই পাটটা এটা আমাদের সিরা হয়ে গেছে। তারপরে এটাও আমরা সিরা করে নেব, নিচের পাটটা। তো এটাও আমরা সিরা করে নিলাম, দোনো পাট সিরা করে নিলাম। তারপরে এখন আমাদের এই যে ওয়ালেট আছে, এই ওয়ালেটটা আমরা এখানে রেখে এই আমাদের জয়েন কতটুকু আছে এটা দেখতে হবে। দেখেন ভিউয়ার্স, এই এখানে জয়েন, এই আর এটার এখানে জয়েন, এই তো আমরা এটাকে কেটে ফেলবো এখন। দেখেন এই এটা কেটে ফেললাম, তারপরে এখান দিয়ে এটাও কেটে ফেললাম। আমরা যা সেটাকে এভাবে ঢুকিয়ে দেব। এই তো ভিউয়ার্স, আমরা যে কাটলাম, কাটার কারণে কিন্তু এখান দিয়ে জিনিসটা বসে গেছে। দেখেন এই এই বসে গেছে। তো জাস্ট এখন আমাদের ওয়ালেট তৈরি। তো আমরা কি করব, এই এটাকে সুন্দরভাবে এভাবে ভেঙে দিব। দেখেন এই এভাবে, অর্থাৎ এই ফাটটাকে আমরা সুন্দরভাবে ভেঙে নিব।
এটাকে আমরা এতটুকু করে ভেঙে নিচ্ছি, যেহেতু এটা কোটের পকেট একটু অ্যাঙ্গেল হবে সেজন্য এই কাপড়টা একটু বাড়তি দিছি, অর্থাৎ এই সাইডে শেপ দিছি। এই তো ভিউয়ার্স, এখান দিয়ে এটা আমরা ভিতরের সাইডে শেপ দিব, দেখেন এই এভাবে। তো আমাদের ওয়ালেট পকেট হয়ে গেছে। এখন আমরা সেলাই করে নিব। এই যে কোটের ওয়ালেট পকেট। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি সেলাই করে দেখাচ্ছি কিভাবে সেলাই করবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের যে নিচের সাইডের যে কাপড়টা আছে, এই কাপড়টা, হ্যাঁ, এই কাপড়টার সাথে আমরা আটকিয়ে নেব। দেখেন এই কাপড়টা আমরা আটকিয়ে নিচ্ছি কিভাবে, যেটা আমরা সেলাই করছি এখান থেকে হালকা করে একটা সেলাই করে দেবো, যাতে করে ওয়ালেটটা লড়াচড়া না করে। এই এখানে আমরা এই অর্থাৎ জাস্ট একটা টাক মেরে দিব এতটুকু। এখন আমরা এভাবে সুন্দর করে বসিয়ে এই দেখেন প্রথমে একটা সেলাই দিয়ে নিব সুবিধার্থে, এই একটা হালকা করে টাক সেলাই দিয়ে দিব। এই দেখেন ভিউয়ার্স, এই তো এখন আমরা এই ওয়ালেটটাকে এভাবে বসিয়ে এখানে একটা সেলাই করে দেব। এই অর্থাৎ একদম লবে না, লবচে হালকা এক পয়েন্ট ভিতরে থাকলেও সমস্যা নাই। এই আর আমরা এই কাপড়টাকে বাঁকা করে দেবো, এভাবে এভাবে বাঁকা করে দেব। আপনারা টুকরা কাপড়ের ভিতর ওয়ালেট পকেট বানিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারাও বানাতে পারবেন। এই আমাদের যে টাকটা আছে এই টাকটা আমরা খুলে ফেলবো। এখান দিয়ে এটাও সেম এভাবে আমরা মেরে দেবো। দেখেন ভিউয়ার্স, এভাবে রেখে আগে দেখতে হবে কাপড়টা কোন দিকে টান খাচ্ছে।
এভাবে রেখে একটা টাক সিলে মেরে দেবো প্রথমে, ব্যাস। তারপরে আমরা ভিতরে সেলাই করে নেব। আমাদের কোটের ওয়ালেট পকেট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এখানে ভিতরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো আমরা কেটে ফেলে দিব। দেখেন সুন্দর মতো সারা নিব, ব্যাস। আর এখানেও পাতি কাপড় যেটা আছে এটা আমরা ফেলে দিব। অনেকে হয়তো কোটের ওয়ালেট পকেট বানাতে পারেন না, তো আপনারা এভাবে প্র্যাকটিস করে দেখবেন, তাহলে পারবেন। আর এখানে আমরা এই সেলাইটা করে নিব। দেখেন ভিউয়ার্স, এই আমাদের কোটের ওয়ালেট পকেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন। Okay, thank you.